Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওগুলো দেখতে পারবেন অসাধারণ কিছু শুট নেওয়া হয়েছে। এই শুটগুলো দেখার পরে মন হয়তো ভালো হয়ে যাবে। তাড়াতাড়ি ভিডিওটা দেখো খালি। তোরা সবাই ভিডিওটা এনজয় করতে থাকো, ততক্ষণে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বাজতে থাকুক। আশা করছি এই ভিডিওগুলো অনেক অনেক ভালো লাগছে আপনাদের কাছে। ভালো যদি লাগে তাহলে সবাই কমেন্টত কমেন্ট, তাহলে আরো ভিডিও নিয়ে আসুম। আর ততক্ষণে সবাই বড় করে লাইক দিয়ে ভিডিওগুলো আমার শেয়ার করে দিয়ে যাবেন। আর ভিডিওতে একটা কমেন্ট থুয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে থুবেন। আসলে কেবল মুই নতুন নতুন শুরু করনু, এখন থেকে মজার ফানি ব্লগ ভিডিওগুলো আসবি। তো ভিডিওটা ফির এনজয় করতে থাকো, ততক্ষণে সবাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড শোনো আর ভিডিও এনজয় নাও। তো hello guys, welcome back to my YouTube channel. ফির দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।